হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের মা বানিয়ে দেখাবে আলু পটলের সবজি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, একদম এখানে টাটকা টাটকা পটল জল দিয়ে পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিয়েছে। তোমরা তো সবাই আলু পটলের সবজি রান্না করে খেয়েছো, কিন্তু আমার মা কিভাবে আলু পটলের সবজি রান্না করে তোমরা সবাই দেখতে থাকো। এবার পটলগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে মানে অল করে রাখবে অবশ্যই। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। এভাবে করে সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নেবে, দুই তিন টুকরো করে কেটে নেবে। তোমাদের কার কার পটল খেতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই জানাবে কিন্তু। আমার তো শরীরটা এখন বেশি ভালো থাকে না, সেজন্য সবাই মতো কারো ভিডিও দেখতে পারি না, কিন্তু শরীর ভালো থাকলে আমি এক এক করে সবার ভিডিও দেখার চেষ্টা করব বন্ধুরা। তোমরা প্লিজ আমার সাথে থেকো। এখানে একটি মিক্সিং জার নিয়েছি, আর এই মিক্সিং জারের মধ্যে নিয়েছি একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি, একটুখানি আদা কুচি আর দু তিনটে রসুনের কোয়া আর এক চা চামচ গোটা জিরে। এবার সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। ফিরে আসলাম, সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে শিলনোড়ার মধ্যেও বেটে নিতে পারো। পটলের সাথে আর দু তিনটে মাঝারি মাপের আলুও ছোট ছোট করে কেটে নিয়ে পটল আর আলু মা জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে মা দিয়ে দেবে একটু বেশি করেই সর্ষের তেল।
নেড়ে নিয়ে তেল ভালো করে গরম করে নেবে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবে একটুখানি পেঁয়াজ কুচি আর দিয়ে দেবে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। নেড়ে নিয়ে পেঁয়াজ আর লঙ্কা হালকা ভেজে নিয়েছে। এরপর এখানে মা দিয়ে দেবে হাফ চা চামচের মতো গোটা জিরে। এবার নেড়ে নিয়ে গোটা জিরে হালকা করে ভেজে নেবে। জিরে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। ফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধ বের হয়েছে। এরপর এখানে মা পরিষ্কার করে ধুয়ে রাখা আলু আর পটল দিয়ে দিল। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে। তোমরা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অনেক ভালোবাসা। এরপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মা এখনই লবণ দেবে না, পরে দিয়ে দেবে। এই হলুদ গুঁড়ো আলু আর পটলের সঙ্গে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে আলু আর পটল হালকা করে মা ভেজে নেবে। তোমরা চাইলে কড়া করেও ভেজে নিতে পারো। আলু পটল হালকা করে ভেজে নিয়ে ফিরে আসলাম। এরপর মা এখানে দিয়ে দেবে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও খুব ভালো করে প্রথমে নেড়ে নেবে। তারপর যে মশলাগুলো আমি পেস্ট করেছিলাম সেই মশলাগুলো দিয়ে দেবে। এরপর আবারও মশলার সাথে সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে এরপর মশলার বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দেবে। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ ছাড়া আমি এগোতেই পারবো না, তাই তোমাদের সাথে নিয়েই, তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ সাথে নিয়েই আমি যেন এভাবেই এগিয়ে যেতে পারি। তোমরা সব সময় আমার সাথে থেকো। এরপর মাকে বললাম একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিতে, সেজন্য মা এখানে একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দেবে। তোমরা চাইলে দিতেও পারো, আবার না দিতেও পারো। কাশ্মীরি লাল লঙ্কাগুলো এক ভালো কালার আসবে সেজন্য।
এবার সমস্ত কিছু নেড়ে কষিয়ে নেব। মশলা সহ আলু পটল খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না বন্ধুরা? এরপর মা এখানে হালকা কুসুম গরম জল দিয়ে দিল। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবে। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ছয় থেকে সাত মিনিটের মতো জাল করে আলু আর পটল খুব ভালো করে সেদ্ধ করে নেবে। ছয় মিনিট মতো জাল করে ফিরে আসলাম। আলু আর পটল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। জাল একটু লো আঁচে দিয়েছিলাম, সেজন্য জলটা শুকায়নি। তবে আরও তিন মিনিট মতো জাল করে জল হালকা একটু শুকিয়ে নেব। তিন মিনিট জাল করে ফিরে এসেছি। জল এক হালকা একটু রস রসের মতো রেখেছি। তোমরা যেভাবে রাখতে চাও সেভাবেই রাখতে পারো। এরপর এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবে মা। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেবে। এই আলু পটলের সবজি খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। জাল অফ করে দিয়েছে। আলু পটলের সবজি রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। তোমরা বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করো। গরম গরম ভাত, লুচি, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আমার মায়ের হাতের আলু পটলের এই সবজিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আলু পটলের রেসিপিটি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তোমরা এভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। বন্ধুরা, আলু পটলের রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধুরা।